আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বেগমগঞ্জ থানা শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্রের কর্মসূচি ঘোষিত কর্মসূচির আলোকে আজকের এই গণমিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নোয়াখালী উত্তর জেলার নেতৃবৃন্দ, থানা দায়িত্বশীল ভাইয়েরা এবং আফমর তাওহীদি জনতা চৌমুহনী। আমরা উন্নয়ন চাই, এই বেগমগঞ্জের গণমানুষের অধিকার যদি আমরা ফিরিয়ে দিতে চাই, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে আশ্বস্ত করতেছে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা আশ্বস্ত করতে পারি, এই বেগমগঞ্জের উন্নয়ন কল্পে ইনশাল্লাহ আমরা আমাদের সর্বাত্মক কাজ করেই যাব ইনশাল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, সর্বশেষ আপনাদের কাছে অনুরোধ থাকবে, আগামীর নির্বাচন ইসলামের বিজয়ের নির্বাচন আমরা দেখতে চাই। সুতরাং আমরা সকলে আমাদের সকলের জায়গা থেকে ইসলামকে বিজয় করার জন্য আমরা হাত পাখা মার্কায় ভোট দেব ইনশাআল্লাহ। আপনাদের কাছে ইসলামের বিজয় কামনা করে আগামীর রাজপথে আপনাদের সকলের উপস্থিতি অংশগ্রহণ কামনা করে আমি বলতে চাই, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দিন কায়েমের সৈনিক হিসেবে কবুল করেন। আমাদের আজকে সে জুলাই যোদ্ধাদের সেই জুলাইয়ের ডকুমেন্টারি প্রদর্শন করা হবে পাবলিক হলে। পাবলিক হলের সামনে আমরা ইনশাআল্লাহ আমাদের ডকুমেন্ট জুলাই স্মৃতি ডকুমেন্টারি আমরা প্রদর্শন করব। আমরা সকলে সেখানে অবস্থান করতে পারবো ইনশাআল্লাহ, উপভোগ করতে পারবো। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত কথা।
সবাইকে ধন্যবাদ জানাই। এই বৃষ্টির ভিতর দিয়ে আপনারা পীর সাহেব চরমোনাই তথা ইসলাম আন্দোলন ঢাকা আজকে সাড়া দিয়ে এই গণমিছিলে শরিক হয়েছেন, এই জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আমরা আজকে ফ্যাসিস্ট পতনের একটি বছর পূর্তি উদযাপন করছি। আমরা এমনভাবে সীসাডালা প্রাচীরে নিজেদেরকে মজবুত করব, সাংগঠনিক কাঠামো তৈরি করব, তৃণমূল পর্যন্ত সংগঠনকে বিস্তৃত লাভ করবে, যেন আগামীতে কোনো ফ্যাসিস্ট বাংলাদেশে দাঁড়াতে না পারে। ইসলামী আন্দোলন প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি দায়িত্বশীল পেশিবাদ মুক্তের ব্যাপারে যেভাবে সময় দিয়েছেন, যেভাবে রক্ত জড়িয়েছেন, যেভাবে নিজের জীবন কোরবানি করেছেন, আগামীতেও যারাই ফ্যাসিস্ট হিসেবে রুখে রুখে দাঁড়ানোর জন্য সকল ফ্যাসিস্টকে মোকাবেলা করবার জন্য ইসলামী আন্দোলন কর্মীরা প্রস্তুত রয়েছে। আমি সবাইকে আজকে যেভাবে শরিক হয়েছেন, আগামীতেও সকল আন্দোলন সংগ্রামে শরিক হবার আহ্বান জানিয়ে।